সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসলাম হচ্ছে কাপ্তান বাজার কবুতর হাটে। রোজ শুক্রবার এখানে কবুতর কিনেন বা বিক্রি করেন, বর্তমানে কোনো খাজনা নেই। জমজমাট হাট, গরু কবুতর বেচা কেনা চলছে। চলেন যাই, কবুতরগুলো প্রাইস কেমন সব কিছু থাকছে আজকের ভিডিওতে। তোমরা video না স্কিপ করে ফুল video দেখতে থাকো। Let's go.
সুপ্রিয় দর্শক, এখানে দেখে খুব সুন্দর সুন্দর দুইটা জোড়া। এটা কি জোড়া, কি কবুতর ভাই? এটা সবুজ গোলা।
এটা ভাই সবুজ গোলা।
এটা দাম কত দিয়েছেন ভাই?
এটা ভাই চাইতাছি ভাই আটশো টাকা।
আটশো টাকা। দামাদামি করা যাবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, দামাদামির অপশন আছে।
আর এই যে এটা কি কবুতর? সাপচিলা।
হ্যাঁ হ্যাঁ,
সাপচিলা, এটা কি রানিং জোড়া ভাই? এটা দাম কত দিয়েছেন? বারোশো টাকা দাম চাচ্ছেন। এটা দামাদামি তো করা যাবে নাকি ভাই? নাম্বারটা দেন, যদি নিতে চাই তাহলে নাম্বারে যোগাযোগ করবো।
Zero one six one six eight three one two nine eight zero one six one six eight three one two nine eight.
zero. সুপ্রিয় দর্শক, এখানে দেখে খুব সুন্দর একটা সিলভার গররা। এটার দাম চাচ্ছে, দাম কত দিয়েছেন ভাই এটার?
দুই হাজার টাকা ভাই।
রানিং জোড়া এটা দুই হাজার টাকা দাম, দুই হাজার টাকা দাম চাচ্ছে।
হ্যাঁ, রানিং নিজের বাচ্চা নিতে লাগে।
আচ্ছা আচ্ছা, রানিং জোড়া। নাম্বারটা দেন, যদি কেউ নিতে চায় তাহলে নাম্বারে যোগাযোগ করবো।
Zero nine double eight one five double four seven nine.
Zero one nine double eight one five double four seven nine. যারা নিতে চান এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সুন্দর জোড়াটা দেখা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, এখানে খুব সুন্দর একটা কিং কবুতর। এটা কি কিং বলে ভাইয়া? এটা খয়েরি কিং বলে। এটা নর নাকি মাদি? নর। এটার দাম কত দিয়েছেন? পনেরোশো টাকা দাম যাচ্ছে। দামাদামি তো করা যাবে নাকি? দামাদামি করা যাবে ভাই। এদিকটা একটা বের করে দেখেন একটা। ভাই কাছে আরো অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। এটা কি কবুতর বের করলেন ভাই? হ্যাঁ, সবুজ গলা। সবুজ গলা একটা জাতি। এটা নর নাকি মাদি? এটা এটা কি জোড়া আছে? জোড়া আছে। এটা এই জোড়াটা দাম কত আছেন ভাই? এক হাজার টাকা। নর, এটা মাদি। একটা দেখেন তো ভাই, যে হচ্ছে জোর জোড়াটা রানিং জোড়া। ডিম বাচ্চা করছে ভাই, এর আগে ডিম বাচ্চা করছে। দাম চাচ্ছেন কত? এক হাজার টাকা। দামাদামি করা যাবে, যারা নিতে চান নাম্বারটা দেন, যদি কেউ নিতে চান নাম্বারটা যোগাযোগ করবো। Zero one six eight zero two five যোগাযোগ করতে পারেন। তাছাড়া এই যে এখানে একটা বোম্বাই কবুতর দেখা যাচ্ছে, সাদা বোম্বাই। এটার দাম কত আছেন ভাই? জগা পিন। ও, এটার দাম কত? এগারোশো। নর নাকি মাদি? এটা এটা মাদি। আচ্ছা, এগারোশো টাকা নাকি? দামাদামি করা যাবে। বাইরে খুব সুন্দর সুন্দর কবুতর হয়, যারা নিতে চান নাম্বারে যোগাযোগ করতে পারেন। কবুতরের ব্যাপারে যখন লস খায়।
সুপ্রিয় দর্শক, এখানে খুব সুন্দর সুন্দর বেশ কয়েকটা রেসার কালেকশন। এখানে সর্বনিম্ন হচ্ছে নয়শো টাকা করে জোড়া, আর সর্বোচ্চ হচ্ছে দুই হাজার তিন হাজার টাকা জোড়া। যারা নিতে চান তারা কাপ্তান বাজার কবুতর হাটে এসে পড়েন। ভাই এটা কি আপনার না ভাই? এই সিলভারগুলো কি জোড়া জোড়া আছে? সব জোড়া, দুই জোড়া। এই জোড়া কত? এক জোড়া? হ্যাঁ, এক জোড়া কত? এই জোড়াটা জোড়া বারোশো টাকা। ওই জোড়া বারোশো নাকি? আচ্ছা ভাই, নাম্বারটা দিন, যদি কেউ নিতে চান নাম্বারে যোগাযোগ করবো।
Zero nine five zero three double two zero three five.
যারা নিতে চান এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাহলে সুপ্রিয় দর্শক, এখানে খুব সুন্দর সুন্দর বেশ কয়েকটা গিরিবাজ কালেকশন এখানে। ভাই এইগুলা ভাই দু একটা হাতে না দেখান যাবে ভাই, বৃষ্টির কারণে তো ভিজা গেছে সব কবুতর।
কারণে একটু অনেকটাই আর কি।
হ্যাঁ, বেচা কেনা কমছে নাকি আরো? কি কবুতর ভাই? হোমা কবুতরের দাম কত হয়েছে ভাই? দাম কত এটা?
এটা ওই চারশো টাকা চাইতেছে, কমায় দেওয়া
চারশো টাকা কমা দেওয়া যাবে, সমস্যা নেই। এখানে আরো রেসার কালেকশন আছে ভাইয়ের কাছে, যারা নিচ্ছেন তারা কাপ্তান ভাই কবুতর হাটে এসে পড়েন। ভাইয়া প্রতি সপ্তাহে হচ্ছে কাপ্তান ভাই কবুতর হাটে বসে। ভাই আপনার নাম্বারটা দিন। আচ্ছা, কি কবুতর বের করছে?
seven double eight five three five eight.
এটা কি কবুতর বের করলেন?
সবুজগুলো জোড়া,
সবুজ গোলা জোড়া, রানিং তো নাকি?
রানিং জোড়া।
দাম কত এটা?
এটার দাম দিতেছি আপনার পনেরোশো টাকা, কম বেশি হলে আর কি দেওয়া যাবে।
দাম তো হচ্ছে পনেরোশো টাকা, বাকিটা হচ্ছে দামাদামি সবপক্ষে। আচ্ছা নাম্বারটা দিন।
Zero one six eight seven double eight five three five eight.
আচ্ছা এই চিলাটার দাম কত হয়েছে? চিলাটা চিলাটা ছশো টাকা।
সিরাটা ছয়শো টাকা, মাদিটা
এটা মাদি আছে নাকি?
হ্যাঁ, এটা মাদি
এটা মাদি, এটা নর আছে?
নর বিক্রি হয়েছে,
নর বিক্রি আছে, এটার দাম চাচ্ছে ছয়শো টাকা। এটা কি কবুতর ভাইয়া?
এটা গিয়া নর কবুতর,
গিয়া নর কবুতর। এটার দাম কত?
পাঁচশো টাকা সেটা।
পাঁচশো টাকা দাম চাচ্ছে, বাকিটা হচ্ছে দামাদামি করা যাবে। খুব সুন্দর কবুতরটা। এই যে কবুতরটা, চোখটা দেখেন ভাই, চোখটা চোখটা মোল্ডিং আছে নাকি? মোল্ডিং এ চলতেছে। খুব সুন্দর চোখটা। যারা নিতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই খুব সুন্দর সুন্দর রেসার কালেকশন পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, এখানে বেশ কয়েকটা টেম করার মতো পাখি আছে এখানে। ভাই ককাটল জোড়াটার দাম কত? কি ককাটল জোড়া
হ্যাঁ ভাইয়া, আঠারোশো টাকা করে পিস, নিলে কমায় রাখা যাবে।
আঠারোশো টাকা করে পিস, তিনটে নাকি আঠারোশো টাকা করে?
আঠারোশো টাকা করে পিস।
এটা কি কি ককাটল বলে রে? নাম্বারটা দেন যদি কেউ নিতে যেতেন না।
আমার নাম্বার আমার নাম্বারটা হচ্ছে zero one nine zero double nine six one double three four.
তাছাড়া এখানে এই জোড়াটার দাম কত ভাই? এই জোড়াটা?
এগুলো জোড়া না ভাইয়া, দুটোই ছেলে। এগুলো হচ্ছে দুশো টাকা করে পিস নিউ অ্যাডাল, আর এগুলো হচ্ছে রানিং, এগুলো তিনশো টাকা করে পিস.
আর এই হাতে এটা কি?
Full tame, full flying tame করা।
ফুল একটা পাখি দেখা যাচ্ছে মাত্র পঁয়ষট্টি। এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা এটা কি বাজিকার?
এটা মল্টিং,
এটা কি বাজিকার?
এটা ও এটা জাপানিজ
এটা এটা জাপান নাকি মেয়ে?
ছেলে, রানিং ছেলে।
রানিং ছেলে, পনেরোশো টাকা। বাকিটা হচ্ছে দামাদামি সাপেক্ষে। সুপ্রিয় দর্শক, এখানে বেশ কয়েকটা শার্টিং শার্টিং কালেকশন দেখা যাচ্ছে। এখানে বাচ্চা আছে এবং ফুল অ্যাডাল্টও আছে। ভাই অ্যাডাল্টগুলো জোড়া কত ভাই?
ভাই জোড়া পঁচিশশো টাকা নিতে পারবেন।
বড় মানে কি যেগুলা রানিং জোড়া নাকি?
হ্যাঁ, রানিং জোড়া পঁচিশশো টাকা।
এই বাচ্চা আছে দেখা, বাচ্চাও দেখা যাচ্ছে এখানে।
বাচ্চা আছে আপনার বাইশশো টাকা।
বাচ্চা হচ্ছে পাঁচশো টাকা। আর এই যে এটা সিঙ্গেল বাচ্চা,
না না, এটা জোড়াই আছে, এটা আমার আবার একটু উপরে রাখছে।
আচ্ছা বাইশশো টাকা। আর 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 রানিং জোড়াগুলো পঁচিশশো টাকা করে নাকি?
হ্যাঁ, পঁচিশশো টাকা।
ভাই নাম্বারটা দিন,
Zero one six one two five two zero six seven zero.
যারা নিতে চান তারা ভাইয়ের কাছে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এটা হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে।
এখানে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে। সুন্দর সুন্দর শার্টিং কালেকশন পেয়ে যাবেন ভাইয়ের কাছে। এখানে হচ্ছে একটা রানিং জোড়া বের করছে নর, এর হচ্ছে নর, এর হচ্ছে মাদি। এর দাম এটার দাম এটার দাম ওই পঁচিশশো টাকা। দামাদামি তো করা যাবে নাকি ভাই?
হ্যাঁ ভাই, এই অল্প।
অল্প কিছুটা হচ্ছে দামাদামি করা যাবে। যারা নিতে চান তারা নাম্বারে যোগাযোগ করুন। সুপ্রিয় দর্শক, এখানে খুব সুন্দর সুন্দর বেশ কয়েকটা কবুতর। ভাই রেসারটার দাম কত দিয়েছেন? নর নাকি মাদি? এটা বারোশো বারোশো টাকা। নর নাকি মাদি? নর। এটা নর, বারোশো টাকা দাম যাচ্ছে। আর এই যে লাল খাকিটা, লাল খাকিটা নর নাকি মাদি? আটশো টাকা দাম যাচ্ছে। এটা হচ্ছে নর। তাছাড়া এখানে একটা জোড়া আছে ভাই, এটা কি এটা কি জোড়া? গিরিবাজ। এটা এটা দাম কত ভাই জোড়াটার? বারোশো। জোড়াটার দাম যাচ্ছে হচ্ছে বারোশো টাকা। ভাই নাম্বারটা দিতে পারবেন? বলেন।
Zero one nine three six five triple three one eight.
Zero nine এই নাম্বারে যোগাযোগ করতে তারা নিতে পারেন। ভাইয়ের কাছে খুব সুন্দর সুন্দর কবুতর পেয়ে যাবেন।
তো ভাইয়ের কাছে এখানে বেশ কিছু কালারিং কবুতর আছে, খাকি, গররা, সুল্লি, তারপরে গিয়াসুল্লি। তো ভাই গিয়াসুল্লি মুসাল, এটা এটা মুসালদম, এটা কত পড়বে? একদম এক হাজার টাকা। লাল চুল্লিটা কি মাদি? এটা কত পড়বে?
আপনার ভিউয়ার্সদের জন্য ভাই একদম সাতশো টাকা।
একদম সাতশো টাকা। আর ওই যে আরেকটা দেখতেছি গররা নর নাকি, এটা নর না, হলো চশমা, দুই মানে ডাবল মাকড়া আর চশমা। কত পড়বে এটা?
এটা ভাই সাতশো টাকা চাচ্ছি।
আর সুরমা কি এটা খাকি নাকি মুসালদম?
এটা ভাই মুসাল্লাম,
কত পড়বে এটা?
এটা ভাই ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, নিচে দেখতে পারতাছি কিছু লাল গররা আছে, কাল কালদম পেয়ারটা কত পড়বে?
জোড়া আছে, এই
এই যে নটটা আর এই যে মাদিটা
মাদিটা হচ্ছে ভাই এটা স্প্রিং গলা,
স্প্রিং গলা, আর এটা কি নর? দুইটাই নর। আচ্ছা, কালদম পিস কত করে পড়বে?
কালদম পিস চাচ্ছি ভাই পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ। আর লাল গররা কি যেটা সাফ নাকি মাকড়া?
লাল গলা ভাই এটা ফ্রেশ, ফুল ফ্রেশ, তেরো হাজার টাকা।
মুজাওয়ালা। এটা কত পড়বে? তেরো হাজার। এটা কি জোড়া নাকি সিঙ্গেল? লাল গররা এত দাম কে ভাই?
এটা ভাই ফুল ফ্রেশ ভাই, সাপ চোখে মুজালা
সাপ চোখে মুজা। হলুদ গররা কি ফ্রেশ নাকি ই আছে, ফাটা আছে?
একটু ভাই কালার।
ফ্রেশ। এটা কত পড়বে?
এটা ভাই দুই হাজার টাকা যাচ্ছি।
দুই হাজার। আর নিচে কি আছে? সব গিরুবাস। আচ্ছা, তোমার নাম্বারটা একটু দিও।
আমার নাম্বার ভাই zero nine one seven five one seven two seven six.
Zero one nine one seven five one seven two seven six. ঠিক আছে ভাই, ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এখানে দেখেন খুব সুন্দর সুন্দর বেশ কয়েকটা গিরিবাজ কালেকশন। এখানে হচ্ছে পাঁচশো টাকা করে প্রতি পিসের দাম চাচ্ছে। তাছাড়া হচ্ছে দামাদামি করা যাবে, যারা নিতে চান তারা কাপ্তান বাজার কবুতর এসে পড়েন। তারা ভাই আপনার নাম্বারটা দিতে পারবেন ভাই? নাম্বারটা দিতে পারবেন?
Zero one six three seven double two nine.
নাম বাসা নিতে চান এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। কালেকশন পেয়ে যাবেন, গিরিবাস রেসার কালেকশন পেয়ে যাবেন এখানে।
আমি আগে শেষ করি। তো ভাইয়ের কাছে বেশ কিছু নর আর মাঝে বাইরে কি সব নর?
হ্যাঁ না না, এটা মাদি, এটা মাদি, এটা নর, এই দুইটা জোড়া।
সব নর, এই দুইটা জোড়া। আর বাকি যা আছে
এইটা মাদি, এইটা নর, এটার লগে যে এটা জোড়া।
এটা এটা কি মাদি?
হ্যাঁ,
তো ভাই আচ্ছা, পিস কত করে পড়বে পিস?
পিস একটা একদম, যে লাল গড়াটা একদম পনেরোশো টাকা পড়বে।
এক একটা এক একটা।
হ্যাঁ, আর মাক্সি জোড়াটা পড়বে একদম বারোশো টাকা, গড়া জোড়াটা একদম বারোশো টাকা।
একদম বারোশো,
আর এই এই তিনটা মাদি যেই নিব পনেরোশো টাকা পিস পড়বো।
পনেরোশো টাকা পিস পড়বে।
হ্যাঁ হ্যাঁ, এই তিনটা মাদি, এক দুই তিন, এই তিনটাই মাদি
বাঘা স্টাইলের কবুতর আছে, সিলভার বাঘা স্টাইলের কবুতর। ঠিক আছে, গড়া জোড়াটা ফিক্সড, ফিক্সড বারোশো।
বারোশো টাকা।
দুটাই সাপ,
হ্যাঁ, দুটাই সাতশো।
দুটোটাই সাপ চোখ। আপনার নাম্বারটা একটু দিয়ে।
Zero one eight three one four six zero five double one.
Zero one eight three one four six zero five double one. ঠিক আছে, আপনার লোকেশনটা কোথায়?
Location সানার পার্ক মোচা।
সানারপাড় মুর্শিদ। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। ইচ্ছা মানে ভিডিওতে আসবেন আর কি। তো এখানে নর্মালি সব মিলানো আছে, ধরেন পিস তিনশো, চারশো, পাঁচশো, এক হাজার পর্যন্ত হয়তো বা আছে আমার জানা মতে, আমার জানা নাই, নাম্বার দিতে পারবো না। তো হাটে আসলে এরকম কালেকশন আপনারা করতে পারবেন। ঠিক আছে।
সুপ্রিয় দর্শক, এখানে খুব সুন্দর সুন্দর দুইটা জোড়া। এটা হচ্ছে লাল পাতি। লাল পাতির দাম কত ভাই? দাম কত যাচ্ছেন লাল পাতি? দুই হাজার টাকার দাম চাচ্ছে। লাল পাতিটা রানিং তো নাকি ভাই? রানিং রানিং রানিং।
হ্যাঁ হ্যাঁ রানিং।
আর এই চিলাটার দাম কত যাচ্ছেন ভাই?
চিলা চিলা এক হাজার টাকা দাম চাচ্ছে চিলাটার।
এক হাজার টাকা।
এরা হচ্ছে রানিং, যারা নিতে চান তারা কাপ্তান বাজার কবুতরটা এসে পারেন। ভাই নাম্বারটা দিতে পারবেন?
Zero double five zero double five double two five zero two zero seven.
বলেন। যারা নিতে চান এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, তার কাছে খুব সুন্দর সুন্দর কবুতর পেয়ে যাবেন। বাসায় কি আরো কবুতর আছে বেচার?
জি হ্যাঁ, গিরিবাস, সব গিরিবাস।
কি কবুতর আছে একটু বলেন।
মাদি সব মিলানো। তো সর্বনিম্ন কত করে পিস? পাঁচশো। পাঁচশো। ওখানে কি সব বাচ্চা পাঠা এই আর কি, বুড়াও আছে। এখানে কত? এটা মনে হয় কয় টাকা বললো?
দুই হাজার
দুই হাজার। আর বাচ্চা কত করে?
পাঁচশো টাকা।
পাঁচশো করে। ঠিক আছে। নিচে কি আপনি ওইগুলো? নিচেও আছে। নিচে পিস কত করে ভাই? পাঁচশো করে। নর্মালি মিলানো, জোড়া মিলাই নিলে ভাই এক হাজার করে। আচ্ছা, আপনার নাম্বারটা একটু
নাম্বার কাকা নাম্বারটা দিবেন?
নাম্বারটা একটু দিন।
Zero one seven one four one four eight two double three eight one.
Zero one seven one four eight two double three eight one. ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। তো এই যে ভাইয়ের কাছে এক জোড়া আর কি চিরা গলা পেয়ার দেখতে পাচ্ছি। ভাই পেয়ারটা কয় টাকা দিতেছেন ভাই?
একটা নিলে এক হাজার টাকা রাখতে পারবো।
এক হাজার টাকা রাখতে পারবেন। এটা কি ফিক্সড? ডিম বাচ্চা সব ক্লিয়ার?
হ্যাঁ, ডিম বাচ্চা হান্ড্রেড হান্ড্রেড।
ডিম বাচ্চা হান্ড্রেডে হান্ড্রেড। তো আরো মনে হয় বেশ কিছু কবুতর আনছেন।
হ্যাঁ আছে, আরো ভালো ভালো লাইনের কবুতর আছে।
আচ্ছা ঠিক আছে, তো আমরা এখান থেকে দেখাই দিচ্ছি আর হাতে নিচ্ছে, কারণ বাইরে বৃষ্টি হইতাছে অনেক। নর্মাদি সব মিলাও। তো ভাই সর্বনিম্ন কয় টাকা করে পিস আছে ভাই?
এখানে ছয়শো টাকা জোড়া আছে, আবার দুই হাজার টাকা জোড়া আছে।
এটা কি নিলেন ভাই? এটা কি নর?
হ্যাঁ, এটা নর, এই যে মাদি, মাদিরাও ডিমে আছে।
পাঙ্খি, পাঙ্খি জোড়া মনে হয়। তো এই যে ভাইয়ের একটা পাঙ্খি জোড়া ভাই করছে, খুবই সুন্দর একটা পাঙ্খি, তোতা ফেস নাকি?
ছোট পাঙ্কি লাইনের জোড়াটা নিলে আড়াই হাজার টাকা, ডিম বাচ্চা হান্ড্রেড হান্ড্রেড।
জোড়াটা নিলে ডিম বাচ্চা হান্ড্রেড হান্ড্রেড আড়াই হাজার টাকা পড়বে জোড়াটা। ঠিক আছে ভাই। তো
সর্বনিম্ন আছে এগুলো, এটি ছয়শো টাকা জোড়া।
এগুলা এগুলো কত করে? ভিজে একবারে ছয়শো টাকা জোড়া। আর এগুলা সর্বনিম্ন জোড়া নিতে গেলে
আড়াই হাজার টাকা আছে, দুই হাজার টাকা আছে, পনেরোশো টাকা আছে, এক হাজার টাকা আছে।
মানে এক হাজার থেকে শুরু করে আর আড়াই হাজার, পনেরোশো, দুই হাজার। তো এর বুদ্ধি আর কি। আচ্ছা ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা একটু দিন।
এই যে এটা চোখটা দিয়ে
চোখটা একটু ভাই নাকি দেখাবো। এই যে ঠিক আছে, খুবই সুন্দর একটা কবুতর। ঠিক আছে ভাই, তো আপনার ফোন নাম্বারটা একটু দিন।
zero one six three two six four seven double zero nine.
Zero one six three two six four seven double zero nine. ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো যাদের লাগবে ভাইয়ের অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়ের কাছে খুব ভালো ভালো কালেকশন আছে। ঠিক আছে।